আত্মহত্যার চেষ্টা করেছিলেন অভিনেতা Uday Chopra. ধুম অভিনেতার দুটি টুইট ঘিরে এমনই জল্পনা বলিপাড়ায়। কেরিয়ারে ব্যর্থতার পর ব্যক্তিগত জীবনেও সম্প্রতি ধাক্কা খেয়েছেন প্রয়াত যশ চোপড়ার ছোট ছেলে। অভিনেত্রী নার্গিস ফকরির সঙ্গে বিচ্ছেদের পর থেকেই কার্যত অবসাদে ভুগছিলেন প্রযোজক অভিনেতা উদয়। ডিলিট করে দেওয়া টুইটারে উদয় লেখেন, আমি ঠিক নেই, চেষ্টা করছি তবে ব্যর্থ হচ্ছি। কিছু সময়ের জন্য টুইটার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখলাম। মৃত্যুর এত কাছে গিয়ে চমৎকার লাগছিল। আত্মহত্যার জন্য এটা ভালো অপশন। অভিনেতার টুইট ছড়িয়ে পড়তে সময় লাগেনি। নেটিজেনদের অনেকের মতে হোলির সাইড ইফেক্টের কারণেই এমন অবস্থা উদয়ের। তবে অধিকাংশই অভিনেতাকে সাবধান থাকার পরামর্শ দেন। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।